আসসালামু আলাইকুম দর্শক, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি দুইটা চিকেন ব্রেস্ট দিয়ে খুবই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চিকেনটা আমি এখন একটু খুলে দেখাচ্ছি। এখন আমি চিকেনটা পরিবেশন করব। আমি বড় একটা প্লেটে চিকেনটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সতে করা ভেজিটেবলসগুলি। আমি এখানে দুইটা চিকেন ব্রেস্ট নিয়েছি। এখন চিকেন ব্রেস্টটাকে আমি একটু কেটে নিব। প্রথমে এভাবে চিকেন ব্রেস্টটাকে আমি এভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে এভাবেও আবার কেটে নিতে পারেন। আমি আর এভাবে কাটবো না, এভাবেই কেটে নিয়েছি। চিকেন দুইটা আমি কেটে নিয়েছি। এখন এই চিকেনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আপনারা লাল মরিচের গুঁড়ার পরিবর্তে পেপরিকা পাউডারও দিতে পারবেন। দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এখন এই চিকেনটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দশ মিনিট হয়ে গেছে। চুলায় একটা প্যান বসিয়ে আমি প্যানটা গরম করে নিয়েছি। এখন এই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ অলিভ অয়েল। আপনারা সয়াবিন তেল অথবা বাটার দিয়েও করতে পারবেন। অলিভ অয়েলটা গরম হয়ে গেছে। এখন আমি চিকেন ব্রেস্টটা দিয়ে দিব।
চিকেনটাকে আমি আট থেকে দশ মিনিট সময় নিয়ে দুইটা পাশ ভালো করে ভেজে নিব। এখন আমি চিকেনটা একটু উল্টে দিচ্ছি। চিকেনটা আমার ভাজা হয়ে গেছে। আমি প্রায় বারো তেরো মিনিট সময় নিয়ে চিকেনটাকে ভেজে নিয়েছি। যে প্যানে আমি চিকেন ব্রেস্টটা ভেজে নিয়েছি সেই একই প্যানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বাটার। গলে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন কুচি, এক টেবিল চামচ আদা কুচি, চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, মরিচের গুঁড়ো হাফ চা চামচ, এক টেবিল চামচ সয়া সস, এক চা চামচ মধু, এক টেবিল চামচ টমেটো সস। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পানি। সয়া সসে লবণ থাকে তাই আর লবণ দিলাম না। এখন আমি ভাজা চিকেন ব্রেস্টটা দিয়ে দিচ্ছি। ব্রেস্টটাকে পাঁচ ছয় মিনিট একটু উল্টে পাল্টে আবারও ভেজে নিব। দিয়ে দিচ্ছি। চিকেনটা হয়ে গেছে। এখন আমি চিকেনটা চুলা থেকে নামিয়ে নিব। এখন আমি কিছু সবজি সতে করে নিব। এখানে আমি এক কাপ লাল ক্যাপসিকাম নিয়েছি, আধা কাপ গাজর নিয়েছি, এক কাপ সবুজ ক্যাপসিকাম নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ অলিভ অয়েল। আপনারা সয়াবিন তেল দিয়েও করতে পারবেন। এক চা চামচ রসুন কুচি, এক চা চামচ আদা কুচি। আপনারা আদা রসুন পেস্টও দিতে পারবেন। সবজিগুলি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি গাজরটা দিয়ে দিব।
এখন দিয়ে দিব ক্যাপসিকাম। দিচ্ছি হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, এক চা চামচ সয়া সস। তিন চার মিনিট একটু ভেজে নেব। একটু সফট হলে নামিয়ে ফেলব। সবজিগুলি আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আমি আশা করব আপনারা আমার এই টেস্টি রেসিপিটি খুবই পছন্দ করবেন। যদি ভালো লাগে আমার ভিডিওতে একটা লাইক দিবেন আর কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।